বন্ধুরা, আমাদের চেহারা আমাদের ব্যক্তিত্বের একটি গুরুত্বপূর্ণ অংশ। আমাদের মুখের আকর্ষণীয়তা অনেকটাই আমাদের গালের উপর নির্ভর করে। আপনারা নিশ্চয়ই শুনেছেন, যাদের গাল ফুলে থাকে তাদের মুখ দেখতে কত সুন্দর লাগে, কিন্তু বর্তমানে অনেকের গাল শুকিয়ে যাচ্ছে, যা আমাদের চেহারা আকর্ষণীয়তাকে কমিয়ে দেয়। আপনার যত চেহারা সুন্দর কেন না হোক, আপনার যদি গাল শুকিয়ে থাকে তাহলে আপনার চেহারাটাকে আকর্ষণীয় দেখাবে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সহজ এবং কার্যকারী টিপস দেব যা আপনারা ফলো করলে আপনাদের গাল দ্রুত ফুলাতে শুরু করবে। আপনি মিনিমাম সাত থেকে পনেরো দিন এগুলো ফলো করে দেখুন, আপনার যে গাল আছে সেগুলো পুনরায় ফিরিয়ে আসবে এবং আপনার চেহারাটাকে দেখতে আরো আকর্ষণীয় লাগবে। তো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমরা জানবো গাল শুকিয়ে যাওয়ার কিছু সাধারণ কারণ, কেন আপনার গাল শুকিয়ে যায়। প্রথম পয়েন্ট হলো শরীরে অতিরিক্ত ওজন কম থাকা। যাদের শরীর খুব বেশি শুকানো তাদের গালও পিচকে যায়, গালের মাংসপেশি ও চর্বির অভাবে গাল ভেঙে যায়। সেকেন্ড পয়েন্ট, অপুষ্টিকর খাদ্য। খাদ্যে পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না থাকলে শরীর দুর্বল হয় এবং আমাদের গালও শুকিয়ে যায়, যার ফলে আপনাকে দেখতে একদম আকর্ষণীয় লাগে না। থার্ড পয়েন্ট হলো পানি কম পান করা। পর্যাপ্ত জলপান না করলে শরীর জলশক্তি কমিয়ে দেয়, যা অতিরিক্ত পরিমাণে গালের উপর প্রভাব পড়ে। যদি আপনি প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল না পান করেন তাহলে সে এফেক্ট আপনি আপনার গালের উপর দেখতে পাবেন। এটাও একটা অন্যতম কারণ আপনার গাল শুকিয়ে ফেলার। চার নাম্বার পয়েন্ট, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। বাইরের খাবার অর্থাৎ ফাস্ট ফুড ফাস্ট ফুড খাবার খাওয়ায় শরীরকে দুর্বল করে দেয়, তার অন্যতম প্রভাব আমাদের গালে পড়ে এবং আমাদের গালের সৌন্দর্য কমিয়ে দেয়। পাঁচ নাম্বার ও অন্যতম বিশেষ কারণ হলো এক্সেসিভ মাস্টারবেট, যা যদি আপনি হিউজ পরিমাণে করেন তাহলে আপনার শরীর দুর্বল হয়ে পড়বে এবং সেটার প্রভাব আপনি আপনার গালে দেখতে পাবেন, যার ফলে আপনার গালগুলো শুকিয়ে যাবে এবং আপনি আপনার চেহারা সৌন্দর্য আরো নষ্ট করে ফেলবেন। সো এখন আমরা ডিসকাস করব আপনার শুকিয়ে যাওয়া গাল অর্থাৎ পিচকানো গালগুলি আপনি কিভাবে আগের মতন ফিরিয়ে আনতে পারবেন। গাল ফুলানোর জন্য আমাদের প্রথমে শরীরকে স্বাস্থ্যবান করে তুলতে হবে। যদি শরীর সুস্থ ও শক্তিশালী না হয় তাহলে আপনার গাল কোনোদিনও ফুলবে না। আপনি কিভাবে আপনার শরীর সুস্থ ও শক্তিশালী করতে পারবেন তা আমি ভিডিও শেষে ডিসকাস করব। প্রথম যে কার্যকরী টিপসটি হলো সকালের ব্রেকফাস্ট। সকালে উঠে চা পান করার বদলে শক্তিশালী ব্রেকফাস্ট করুন। সকালের ব্রেকফাস্টের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার রাখা উচিত, যেমন ডিম। ডিম হলো প্রোটিনের ভালো উৎস, যা পেশি বৃদ্ধিতে সহায়তা করে। চেষ্টা করুন প্রতিদিন দু থেকে তিনটি সেদ্ধ অথবা ভাজা ডিম খেতে, যা খেলে আপনার শরীর শক্তিশালী হওয়ার সাথে সাথে আপনার গালও ফুলে উঠবে, যা আপনার চেহারা সৌন্দর্য আরো বাড়িয়ে উঠবে এবং আপনার গালগুলিও ফুলে উঠবে। দু নাম্বার হলো ওটমিল। ওটমিল হলো স্বাস্থ্যকর কার্বোহাইড্রেট, যা আপনাকে দীর্ঘ সময় ভরপুর রাখবে এবং শক্তি প্রদান করবে। তিন নাম্বার হলো ফল, যেমন কলা, আপেল ও কমলা। এগুলি আপনাকে ভিটামিন ও মিনারেল প্রদান করবে, যা আপনার শরীরকে শক্তিশালী করতে অনেক পরিমাণে সাহায্য করবে। সো মেক শিওর আপনি সকালে ব্রেকফাস্টে চায়ের বদলে আপনি এগুলো অবশ্যই অ্যাড করতে পারবেন, তাহলে আপনার শুকিয়ে যাওয়া গালগুলো সেরকমই থেকে যাবে। দু নম্বর কার্যকারী টিপস হলো দই খাওয়ার অভ্যাস। সকালে যথাযথ সম্ভব দই খান, অবশ্যই এতে লবণ মিশিয়ে খাওয়ার চেষ্টা করুন। দই শরীরের জন্য উপকারী এবং গালের জন্য অনেক পরিমাণে ভালো। এটি প্রোবায়োটিক্সের ভালো উৎস, যা আপনার হজমে সহায়তা করে এবং শরীরকে সতেজ রাখে। তো অবশ্যই চেষ্টা করুন আপনি সকালে দই খাওয়ার জন্য, যা খেলে আপনার শরীরকে শক্তিশালী করার সাথে সাথে আপনার গালগুলিকে আপনি ফিরে আনতে সাহায্য পাবেন। তিন নাম্বার কার্যকারী টিপসটি হলো পটাশিয়াম ও সোডিয়াম যুক্ত খাদ্য। পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা খান। কলা গালে জল ধরে রাখতে সাহায্য করে। সোডিয়াম ও পটাশিয়ামের সঠিক সমন্বয় গালের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে। সো আপনি যথাযথ চেষ্টা করুন আপনার সকালে ব্রেকফাস্টে পটাশিয়াম ও সোডিয়াম যুক্ত খাবার অ্যাড করার জন্য, যা খেলে আপনার শরীরের শক্তি বাড়বে এবং আপনার গালগুলিও ফুলতে থাকবে। চার নম্বর যে কার্যকরী টিপটি হলো আপনার খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়াতে হবে। আপনি কিভাবে আপনার শরীরে কার্বোহাইড্রেটের পরিমাণ বাড়াবেন? কার্বোহাইড্রেটের ভালো উৎস হলো চাল। চাল হলো শর্করার ভালো উৎস, যা আপনার শরীরকে শক্তি বাড়ায়। সো আপনি অবশ্যই চেষ্টা করবেন আপনার লাঞ্চে অথবা ডিনারে প্রতিদিনের তুলনায় একটু বেশি পরিমাণে চাল খাওয়ার জন্য, যাতে আপনার কার্বোহাইড্রেটসের পরিমাণও বেড়ে যাবে, যা আপনার শরীরে শক্তি বাড়াতেও সাহায্য করবে এবং আপনার গালগুলিকেও ফুলিয়ে তুলবে। নেক্সট হলো আলু, যা স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাদ্য। আলুতে আপনি পেয়ে যাবেন প্রচুর পরিমাণে ফাইবার, যা খেলেও আপনার শরীরে অনেক শক্তি দেয়। তো প্রতিদিন অন্তত চেষ্টা করুন এক থেকে দুটো আলু খাওয়ার জন্য, যা আপনার শরীরে শক্তি দেওয়ার সাথে সাথে আপনার গালগুলিকে ফুলিয়ে তুলবে এবং আপনাকে আকর্ষণীয় দেখাবে। দু নম্বর হলো উচ্চ ক্যালোরি খাবার। আপনার খাবারে অবশ্যই উচ্চ ক্যালোরি যুক্ত খাবার অ্যাড করুন, এটি আপনার শরীরের ওজন বাড়াতে সাহায্য করবে। যেমন মাখন। মাখন হলো স্বাস্থ্যকর ফ্যাটের উৎস, যা আপনার শরীরের জন্য প্রয়োজনীয়তা, যা খেলে আপনি অবশ্যই শরীরে ফ্যাট দেখতে পারবেন। দু নাম্বার হলো ড্রাই ফ্রুট, যেমন কিশমিশ, বাদাম, কাঠবাদাম এক্সেট্রা। ড্রাই ফ্রুটস হলো স্বাস্থ্যকর ফ্যাট, প্রোটিনের ভালো উৎস। সো অবশ্যই আপনি চেষ্টা করুন প্রতিদিন আপনি আপনার খাবারে ড্রাই ফ্রুট অ্যাড করার জন্য। শেষে আমাদের গুরুত্বপূর্ণ টিপসটি হলো প্রতিদিন এক্সারসাইজ করা। আপনি যতই কেননা ভালো খাবার খান, যতই কেননা ফাইবার কার্বোহাইড্রেটস গ্রহণ করুন, যদি আপনি এক্সারসাইজ না করেন তাহলে আপনার গালগুলিকে আপনি কোনোদিনও ফিরিয়ে আনতে পারবেন না। সো আপনি প্রতিদিন চেষ্টা করুন যে পনেরো থেকে ত্রিশ মিনিট হালকা এক্সারসাইজ করা, যেমন পুশ আপ। এটি আপনার পেশিকে গঠন করতে সাহায্য করে এবং আপনার মেটাবলিজমকে ইনক্রিজ করে। দু নাম্বার আপনি করতে পারেন স্কোয়াট। স্কোয়াট শরীরের নিচের অংশকে শক্তিশালী করে এবং সারাদিনের জন্য আপনাকে সচল রাখে। আপনি কিভাবে ঘরে বসে প্রতিদিন দশ মিনিট থেকে পনেরো মিনিট ব্যায়াম করে প্রত্যেকটি মাংসপেশিকে ট্রেন করতে পারবেন তা নিয়ে এই চ্যানেলে একটি ভিডিও আছে, সেই ভিডিওটি আমি এই ভিডিও শেষে স্ক্রিনে লাগিয়ে দেবো, ওখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন। এখন আমরা ডিসকাস করব গালের পেশি বাড়ানোর জন্য বিশেষ এক্সারসাইজ। গালে চাপ দেওয়া। হাত দিয়ে গালকে চাপ দিন এবং মুখ খুলুন। এটি গালের পেশিগুলিকে টোন করে এবং আপনার মুখের আকৃতি উন্নয়ন করবে। দু নাম্বার হলো মুখে বাতাস ভরা। মুখে বাতাস ভরুন এবং কিছুক্ষণ ধরে রাখুন, এতে গাল ও গলার মাংসপেশি সক্রিয় হবে, যা গাল ফোলাতে আপনার সহায়তা করবে। এখন আমরা কিছু বোনাস টিপসের কথা বলবো। প্রথমে আপনি ইউজ করতে পারেন মাসেল গেনার। মাসেল গেনার হলো উচ্চ পরিমাণের প্রোটিন ও কার্বোহাইড্রেটের উৎস, যা দ্রুত পেশি গঠনে সহায়তা করে। প্রতিদিনের ডায়েটে এটি অন্তর্ভুক্ত করলে দ্রুত ফল পাবেন। নেক্সট হলো পানি পানের অভ্যাস। দিনে অন্তত দু থেকে তিন লিটার পানি পান করার চেষ্টা করুন। এটি শরীরে জলের অভাব পূরণ করবে এবং গালের ভিতরে জল ধরে রাখতে সাহায্য করবে। নিয়মিত স্বাস্থ্যকর খাবার খান। রাতের খাবারে ভিটামিনস ও মিনারেল সমৃদ্ধ খাবার অ্যাড করুন। মোবাইল ফোন এবং ল্যাপটপে দীর্ঘ সময় বসে না থেকে হাঁটার অভ্যাস করুন এবং আপনার এক্সেসিভ মাস্টারবেশন কমিয়ে দেন। অবশ্যই চেষ্টা করুন যে আপনি মাসে এক থেকে দুবার করার জন্য। যদি আপনি এক্সেসিভ মাস্টারবেশন করুন তাহলে আপনার শরীরে কোনো পরিবর্তন আপনি দেখতে পাবেন না। আপনি যতই ভালো খাবার খান, যতই এক্সারসাইজ করুন, যদি আপনি এই খারাপ অভ্যাসটাকে ত্যাগ না করতে পারেন তাহলে আপনার শরীরকে কোনোদিন আকর্ষণীয় বানাতে পারবেন না এবং আপনার গালগুলিকে ফুলাতে পারবেন না এবং আপনার মুখের সৌন্দর্য কোনোদিনও ফেরত আসবে না। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের যে সমস্ত টিপ দিয়েছি সেগুলো আপনি ফলো করলে মাত্র পনেরো থেকে তিরিশ দিনের মধ্যে আপনার গালগুলি ফুলে উঠবে এবং আপনার চেহারা আরও প্রাণবন্ত হয়ে উঠবে। স্বাস্থ্যকর খাবার ও নিয়মিত এক্সারসাইজ আপনার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং আপনার পরিবারদের সাথে শেয়ার করুন। যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি আমাদের চ্যানেলে পেয়ে যাবেন ফিটনেস, ফ্যাশন, স্কিন কেয়ার এবং হেয়ারস্টাইল এবং পার্সোনাল ডেভেলপমেন্ট সম্পর্কিত বিভিন্ন টিপস এবং তথ্য। আমাদের লক্ষ্য হলো আপনাকে সুস্থ এবং শক্তিশালী রাখতে সহায়তা করা। আমাদের সাথে থাকুন এবং আপনার জীবনের প্রতিটি দিন আরো সুন্দর ও স্বাস্থ্যবান করে তুলুন। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন যাতে নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছাতে পারে। প্রতিনিয়ত দশ থেকে পনেরো মিনিট করে আপনার বাড়িতে এক্সারসাইজ করতে লাগবে, না হলে আপনার গালগুলি কোনোদিনও ফুলাতে পারবেন না। আপনার স্ক্রিনের উপর ভিজিবল হচ্ছে প্রতিনিয়ত আপনি বাড়িতে দশ থেকে পনেরো মিনিট কিভাবে এক্সারসাইজ করবেন। সো আপনি ভিডিওটা ক্লিক করে দেখতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।